কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। দেখো, এর আগে আমি তোমাদের ইমেল করিয়ে দিয়েছিলাম যে একটা ইমেলে যেটা যে কোনো পরীক্ষায় আসুক ইমেল, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ওটা লিখলে তুমি ফুল নাম্বার পাবে। তো সেটা ছিল ফর্মাল ইমেল। ফর্মালে যে কোনো আসুক, মানে অফিস, আদালত, কলেজ, হেডমাস্টারকে নিয়ে আসলে পরে যে কোনো ইমেল আসলে তুমি এটা উত্তর লিখতে পারো। এবার তোমরা আমাকে অনেকে মেসেজ করেছো, বলেছো যে স্যার ইনফর্মালটা বলে দেন, ইনফর্মাল যদি আসে তাহলে তখন আমরা কি করব। আমি তোমাকে একটা Informal Email লিখে দিচ্ছি, যেটা যে কোনো সাবজেক্ট আসুক না কেন পরীক্ষায়, তাহলে তুমি তার উত্তর করতে পারবে। তো চলো শুরু করা যাক, কিভাবে আমরা সেই ইনফর্মাল ইমেলটা লিখবো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখো কীভাবে পরীক্ষা আসবে, এগুলো আটের বিতে তোমরা দেখবে পরীক্ষায়। যারা ইংরেজিতে একটু দুর্বল, বারবার বলি, তাদের জন্য এটা অবশ্যই যদি ভালো মতো পড়ো, অনেকগুলো পড়ো, তাহলে অনেকগুলো পড়া উচিত। আমি কখনো বলি না যে শর্টকাট কোনো রাস্তা ইউজ করা উচিত, কিন্তু যখন একটু ইংরেজিতে দুর্বল মনে হয় বা মনে হয় যে ইংরেজিটা আমাকে একটু মানে অসুবিধায় রেখেছে, আমাকে এটা থেকে বের হতে হবে, একটু সুন্দর করেই কিন্তু পরীক্ষায় রেজাল্টটা করতে হবে, তাই এটা নিয়ম তুমি ফলো করতে পারো। যেমন দেখো, এখানে একটা ইমেল পেয়েছি আমি ফিফটি থ্রি পৃষ্ঠায় এবিটি এর, যে write an email in about seventy five words to your friend requesting him to be present in your birthday party to be held on seventeenth February at your residence. অর্থাৎ তোমার বাড়িতে সতেরোই ফেব্রুয়ারিতে যে তোমার বার্থডে আছে, সেই বার্থডেতে তোমার বন্ধুকে রিকোয়েস্ট করো যাতে করে আসে, মানে বার্থডে পার্টির জন্য তোমার বন্ধুকে একটা ইমেল করতে বলেছে। তো যাই হোক, এভাবে যে আসুক তুমি কিন্তু কি করবে, এই উত্তরটা কীভাবে লিখবে আমি তোমাদের এখন বলছি। তো ইমেল লেখার নিয়ম তোমরা অবশ্যই জানো, আরেকবার বলে দিই, যারা যারা ফর্মাল ইমেল কীভাবে লিখতে হয় জানো না এবং যেটা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় লিখে আসতেই হবে, সেটা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে যাচ্ছি, সেই সেখান থেকে তোমরা অবশ্যই দেখে নিও। আর তারপর এটা দেখো, দেখবে তুমি জলের মতো সহজ হয়ে যাবে, পরীক্ষায় একদম হান্ড্রেড পার্সেন্ট তুমি এটা লিখে আসবে। তো চলো এভাবে শুরুটা করবে। শুরুটা করলে এটা পরীক্ষায় আটের বিতে আসবে, তোমার অবশ্যই মনে রাখবে যে বন্ধু উদ্দেশ্য করে আসলে, বন্ধু হতে পারে, সিস্টার, ব্রাদার, অথবা তোমার রিলেটিভসের মধ্যে কেউ আপন, মানে আপনজনের উদ্দেশ্যে যাদেরকে যাকে তুমি তুমি বলে কথা বলো, তাদের উদ্দেশ্যে কিন্তু এই ইনফর্মাল ইমেল লিখতে হয়। আর বাদ বাকি সকলের ক্ষেত্রে কিন্তু লিখতে হয় ফর্মাল, যাদের ক্ষেত্রে তুমি সম্মান দিয়ে রেসপেক্টফুলি কথা বলো। তো যাই হোক, এখানে আমরা ইনফর্মালটাই লিখবো আজকে। তো প্রথমে লিখতে হবে from, F R O M from. এটা তোমরা হেডিংয়ের নিয়মটা জানো, আগের ক্লাসে বলেছি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে দেখবে, তাও আজকে বলছি। ফ্রম লিখে তুমি নিজের নামটা দিবে এখানে, বা যেভাবে ইমেল আইডিটা আছে, ধরো আমি আমার নামের ইমেল আইডিটা ধরো এরকম করে দিলাম, রাজ দিলাম, R A J Raj seven at the rate Gmail dot com, এভাবে লিখতে হবে। টু লিখবে, টিও টু, টু লিখে কী করবে, টু লিখে তুমি আবার একটা কাজ করতে পারো, যাকে তুমি প্রেরণ করছো, ধরো আমি কাকে প্রেরণ করব, নাম ধরো একটা নাম লিখে দিচ্ছি, কী লিখবো, নিতু লিখলাম, হ্যাঁ, Nitu nine at the rate Gmail dot com, এভাবে লিখে দিলাম একটা নাম, ঠিক আছে। আরেকটা জিনিস খেয়াল করেছো, এখানে আমি আটটা কিন্তু ছোটো হাতে লিখেছি, এনটা কিন্তু ছোটো হাতে লিখেছি, এটার জন্য মনে থাকে এটা ছোটো হাতের লিখতে হবে। তারপরে এখানে তুমি লিখবে যে সাবজেক্ট, S U B J E C T subject, subject লিখে কী করবে, request to R E Q U E S T request to, দেখে আমি ড্যাশ দিলাম। এই জায়গাটা বোঝার আছে। এখানে কি কি বলতে হবে, যেটা তোমার পরীক্ষায় আসবে। যেমন এখানে যদি আমাকে লিখতে বলো আমি কি বলবো, ইংরেজিতে খুবই দুর্বল হলে তাও তুমি করতে পারবে। এখানে আছে requesting him to be present in your birthday party, তো রিকোয়েস্ট কথা তো থাকছেই, হিম তাকে, তো এখানে এখানে তুমি বলবে যে request to be present in my birthday party, in your birthday party আছে, তোমার বার্থডে পার্টি মানে my birthday party. এভাবে তুমি পয়েন্ট মানে সাবজেক্টটা লিখে দিলে, বা যেটা সাবজেক্ট আসছে, ধরো request to present request to be present my sister marriage ceremony, এভাবে যেটা আসবে তোমার এখানে সাবজেক্ট, এটা যেন অবশ্যই মনে রাখো সাবজেক্টটা এখানে লিখবে, আর সাবজেক্টটা তুমি পেয়ে যাবে পরীক্ষায় কোশ্চেন পেপারে, যেন প্রেজেন্টিং হিম বা requesting him to present, requesting him to be present in your birthday party, এটা হলো সাবজেক্ট। তাহলে সাবজেক্টটা এই জায়গায় তুমি সুন্দর করে লিখে নিলে। লেখার পর এখানে একটা কাজ করতে পারো, তুমি যদি চাও এখানে ডেটটা উপরে উপরে ডেটটা দিয়ে দিতে পারো, বা ডেটটা ধরো ডেট লিখছি, পরীক্ষা তারিখটাই দিচ্ছি আমি, তেরো তারিখে আমাদের পরীক্ষা আছে, তেরো দুই টোয়েন্টি সিক্স, এটা আমরা লিখে দিলাম। এভাবে তোমরা লিখতে পারো। তারপরে কি লিখবে, তারপরে তুমি এভাবে লিখবে, দেখো ধরো dear D E A R dear, আমি নিতুকে এটা করছি তো নিতু লিখে দেবো, ডেয়ার নিতু। তুমি টু এ যার নামটা দিবে তার নামটা এখানে লিখে দিলে ডেয়ার নিতু। এভাবে তুমি কি দিলে, এইভাবে তুমি একটা দিতে পারো যে মানে এভাবে একটা কমা দিতে হবে। কমা দেওয়ার পর তুমি এভাবে লিখবে অ্যাট ফার্স্ট, সব প্রথমে F I R S T at first, comma দিবে, at first take my cordial love, take my C O R D I L cordial love, আমার মিষ্টি ভালোবাসা নিও লিখে দিলে। তারপরে লিখবে how are you, এভাবে লিখবে how are you, তুমি কেমন আছো, how are you সব জায়গায় লেখা যাবে। তারপর লিখবে I hope, আমি আশা করি, লিখে নিবে I hope, আমি আশা করি, you are doing, you are doing D O I N G you are doing well, W E double L well in every E V E R Y every লিখতে পারো, respect R E S P E C T respect by the grace of God, by the grace of G R A C E grace লিখেছে, হ্যাঁ, grace of God G O D God, অর্থাৎ ঈশ্বরের শ্রদ্ধায় ঈশ্বরের কৃপায় তুমি আশা করছি অনেক অনেক ভালো আছো। এটা তুমি লিখে কি করতে পারো, ফুল স্টপ দিতে পারো। তারপর লিখতে পারো যে I hope, আমি আশা করি, আমি আরও আশা করি, I hope this email, যারা আগেরটাতে ছিল তারা অবশ্যই এটা মুখস্থ করতে একদমই টাইম লাগবে না। This email, I hope this email লিখতে পারো, email finds F I N D S finds you Y O U well W E double L, আশা করছি এই ইমেলটা তুমি ভালো পাবে, যখন ইমেলটা হাতে পাবে তখন তুমি খুব ভালো থাকবে। I am writing this email লিখতে পারো, I am writing W R I T I N G writing, I am writing this email T H I S this email E M A I L I am writing this email to you, T O to you, to you, to you. এবার দেখো এখানে একটা খেলা আছে, যারা ইংরেজিতে একটু মানে পারো সেন্টেন্স তৈরি করতে তাদের জন্য বলছি, আর যারা পারো না তাদের জন্য বলছি। I am writing this email to you, আমি এই ইমেলটা লিখছি তোমাকে, কেন লিখছি, যে to be present my birthday, আমার বার্থডেতে প্রেজেন্ট বা উপস্থিত হওয়ার জন্য। এখানে তুমি লিখতেই পারো না আমার বার্থডেতে প্রেজেন্ট হওয়ার জন্য, যে I am writing this email to you to be present my birthday, আমার বার্থডেতে প্রেজেন্ট হওয়ার জন্য। তারিখটা থাকলে তারিখ যদি একটু আরও বানিয়ে লিখতে পারো, এখানে তারিখটা লেখা আছে যে হেল্ড অন সেভেন্টিন্থ ফেব্রুয়ারি লেখা আছে, যে সতেরোই ফেব্রুয়ারি যে বার্থডে আছে সতেরোই ফেব্রুয়ারিতে আর তুমি বার্থডে প্রেজেন্ট হওয়ার জন্য। তাও যদি তোমার অসুবিধা হয়, তোমার মনে হচ্ছে যে আমি ই করতে পারবো না, মানে ইংরেজিতে সেন্টেন্সটাও তৈরি করতে পারি না, তাহলে তোমার জন্য সুবিধা করছি। সুবিধাটা এভাবে যে I am writing this email to you, আমি এটা ইমেল লিখছি তোমার প্রতি বা তোমাকে, অ্যাবাউট the about the লিখতে পারো, অ্যাবাউট the above subject, উপরে যে সাবজেক্টটা লিখেছি তার জন্য, মানে বার্থডেতে আসার জন্য তোমাকে আমি এই ইমেলটা লিখেছি। সাবজেক্টটা তো তুমি লিখে দিচ্ছ, এটা এই ব্যাপারটা তুমি এখানে সুন্দর করে লিখে নিয়েছো, তাই আর কোনো প্রবলেম হবে না। যদি বানিয়ে লিখতে পারো তাহলে এই জায়গা থেকে একটু বানিয়ে লিখতে পারো, যদি তোমার একদমই পারছো না তাহলে এখানে কিন্তু একদম মানে এটাই লিখে চলে আসবে, হয়ে গেল। তারপরে একটু প্যারাগ্রাফ চেঞ্জ করে তো তুমি লেখাই যায় যে it is it is really R E A double L Y, it is really important, I M P O R T A N T, it is really important for me, F O for me লিখতে পারো, ফর মি লিখতে পারো, টু লিখতে পারো, it is really important for me to share this, to S H A R E share this, T H I this with you, W I T H with Y O U, এটা খুবই গুরুত্বপূর্ণ আমার জন্য, তোমার তোমাকে এটা শেয়ার করা মানে খুবই গুরুত্বপূর্ণ আমার জন্য, লিখতে পারো। তারপরে এখানে আরও একটু অ্যাড করে দাও যে নাও আ ডেজ বর্তমানে, নাও আ ডেজ লিখতে পারো, নাও আ ডেজ বর্তমানে, I am busy, I am busy, B U S Y লিখতে পারো, বর্তমানে আমি বিজি থাকি। কী কী কাজে বিজি থাকতে পারো তুমি লিখতে পারো, with W I T H with my M Y my, with my regular work, R E G U L R regular work, W R O R K work and A N D and বলতে পারো আমি আমার স্টাডিজেও বিজি থাকি, S T U D I S studies, এগুলোতে আমি বর্তমানে বিজি আছি, বাট কিন্তু but everything is going fine বলতে পারো, everything E V E R Y T H I N G everything is going G O I N G going fine, but সব কিছু তো ঠিকই আছে, বন্ধুকে বা সিস্টারকে হোক বা ব্রাদারকে হোক সবাইকে তো তুমি এটা বলতেই পারো। আমি আশা করি, I hope, আমি আশা করি, you will understand, you will, তুমি অবশ্যই বুঝতে পারবে, you will understand, U N D E R S T A N D, you will understand, তুমি বুঝতে পারবে। কি বুঝতে পারবে? এই যে আমার সিচুয়েশন বলতে পারো, understand my M Y my situation, S I T U A T I N, তুমি আমার সিচুয়েশনটা বুঝতেই পারছো কী অবস্থায় আমি আছি। তো দেয়ার ফোর Therefore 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 আমরা বলতে পারি I am I am eagerly waiting, I am eagerly, E A G E E A G E R L Y বলতে পারো, তাই না? Therefore I am eagerly waiting, W A I T I N G waiting বলতে পারো, আমি ওয়েট করে আছি, to your to your sweet, S W W T sweet বলতে পারো, reply, R E P L Y reply। অর্থাৎ therefore I am eagerly waiting to your sweet reply, সুতরাং আমি তোমার সুইট রিপ্লাই বা তোমার জবাবের অপেক্ষায় মানে উৎসুকভাবে আছি আর কি, যদি বাংলাটা জানতে চাও। তো যাই হোক, এভাবে লিখে নিলে, লিখে এভাবে নিচে আবার লিখবে যে no more today, no no more today, T O D A Y, no more today, hope to meet you sometime, hope hope to meet you soon লিখে দিচ্ছি, হ্যাঁ, খুব তাড়াতাড়ি আমাদের দেখা হবে, hope to meet you soon, love to you, L O V love to you and and my love to you, তোমাকে ভালোবাসা এবং তোমার পিতামাতাকে শ্রদ্ধা, এটা তো বলা যাবে, R E G A R D S regards বলা যাবে, regards to your parents, to your Y O U R your parents, parents P A R E N T S parents, okay, take care লিখতে পারো, take care C A R take care, full stop দিবে, তারপর লিখবে your loving friend, your L O V I N G your loving friend, তোমার ভালোবাসার বন্ধু, তোমার নামটা এখানে নাম লিখবে, সার নাম লেখার দরকার নেই, আমি রাজ লিখে দিলাম, ধরো রাজ লিখে শেষ করবে, হয়ে গেল তোমার এই পাঁচ নাম্বারের যেটা তোমার জিমেল থাকবে, জিমেলের নাম্বার। তো আরেকবার বুঝিয়ে দিচ্ছি, ফ্রম লিখে তুমি অবশ্যই তোমার নামটা লিখবে, একটু মানে তোমার জিমেল আইডিটা লিখবে, টু লিখে যে বন্ধুকে পাঠাচ্ছ তার জিমেল আইডি একটা ডেট লিখে দিতে পারো, সাবজেক্ট লিখে রিকোয়েস্ট টু লিখে ড্যাশ দিয়ে রাখলে রিকোয়েস্ট টু যে কোনো তুমি লিখতে পারো। তারপর ডিয়ার নিতু, অর্থাৎ তাহলে কি বলছে, যে কোনো ইনফর্মাল লেটার পরীক্ষায় আসুক, ইনফর্মাল বলতে বলতে পারো ফ্রেন্ডকে আসুক, বন্ধুকে হয়ে গেল ফ্রেন্ড বা বন্ধু, ক্লোজ ফ্রেন্ড হয়ে গেল, রিলেটিভস হয়ে গেল, সিস্টার ব্রাদার কাজেন, এটা সবাইকে তুমি লিখতে পারো। ডিয়ার নিতু, প্রিয় Nitu, at first take my cordial love, সবপ্রথম আমার গভীর ভালোবাসা। How are you, কেমন আছো তুমি? I hope you are doing well in every respect by the grace of God, ঈশ্বরের কৃপায় তুমি সব দিক থেকেই ভালো আছো। I hope this email finds you well, আশা করছি এই ইমেলটা তুমি ভালো পাবে, মানে তুমি যখন ইমেল পৌঁছাবে তুমি ভালো আছো। I am writing this email to your to you about the above subject, উপরে যে সাবজেক্টটা আছে এই জন্য আমি এই ইমেলটা তোমাকে লিখেছি, অর্থাৎ আমার বার্থডে আসার অনুরোধে এই ইমেলটা লিখেছি। It is really important for me to share this with you, এটা খুব গুরুত্বপূর্ণ ছিল তোমার সাথে শেয়ার করা। Nowadays I am busy with my regular work and studies, আমার কাজ এবং পড়াশোনা নিয়ে আমি ব্যস্ত আছি। But everything is going fine, সব কিছু ঠিকই আছে। I hope you will understand my situation, তুমি বুঝতে পারছো আমার সিচুয়েশন, তুমি বুঝতে পারছো। Therefore I am eagerly waiting to your sweet reply, reply আশা রাখছি। নো মোর টুডে, আজ আর নয়। Hope to meet you soon, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমাদের। লাভ টু you, ভালোবাসা তোমাকে। And my regards to your parents, তোমার পিতামাতাকে আমার সম্মান থাকছে।
শ্রদ্ধা থাকছে। Take care, take care, your loving friend, তোমার ভালোবাসার বন্ধু রাজ। তোমার নিজের নামটা লিখবে। এই হয়ে গেল, তুমি কিন্তু কেউ আটকাতে পারবে না, তুমি অবশ্যই এটা সুন্দর করে লিখে আসলে নাম্বারটা পেয়ে যাবে। তো কেমন লাগলো তোমাদের আমাকে জানাতে পারো, আর ইংরেজির কী কী প্রবলেম আছে সেটাও আমাকে জানাতে পারো বাকি সাবজেক্টগুলোরও। ততক্ষণের জন্য খুব ভালো থাকো, সুস্থ থাকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, এবং কোনো কোয়ারিজ থাকলে তুমি কমেন্টে আমাকে অবশ্যই জানাতে পারো। Thank you, thank you so very much.